কুয়াশার মধ্যে হাঁটাহাঁটিতে শরীর ভিজেও যাচ্ছে কিছুটা, তারপরও হাঁটতে বেশ ভালোই লাগছে। না শীত না গরম, এমন একটা অনুভূতির কারণে বেশ ভালোই লাগছে হাঁটতে বলা যেতে পারে।
দশ, ওই বেগুন দশ, বেগুন দশ, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, না দশ টাকা, বেগুন দশ, বেগুন দশ।
পঁচিশ টাকা কেজি, ও ধনে পাতা পঁচিশ টাকা কেজি, ধনে পাতা পঁচিশ টাকা।
পাতাকপি, ফুলকপি, সমস্ত সবজি অবিক্রি এক কথা।
টমেটো বারো লাগবে নাকি? নেন নেন বারো ভাই।
ভোরের আলো ফোটার আগেই গ্রামের আকাশ বাতাস কুয়াশায় ভরে গেছে। মাঠের পর মাঠ, গাছের ডাল, নদীর পাড় সবই যেন ধোঁয়াশায় ঢেকে গেছে। মাকড়সার জালে জমে থাকা শিশির যেন মুক্তোর মতো ঝলমল করছে। দূরের গাছপালা, বাড়িঘর সবই অস্পষ্ট, যেন জল রঙের ছবির মতো। কুয়াশার স্নিগ্ধ স্পর্শে গায়ে এক ধরনের শীতল অনুভূতি জাগে। কুয়াশার চাদর ভেদ করে ধীরে ধীরে সূর্যের আলো আসতে শুরু করে, যেন প্রকৃতি আস্তে আস্তে তার স্বরূপ উন্মোচন করছে। স্নিগ্ধ সকালে রাস্তার পাশের একটা হিফজখানায় ঢুকলাম। হাঁটতে হাঁটতে একসময় উপস্থিত হলাম এলাকার প্রধান কাঁচা বাজার, যা দৌলতগঞ্জ বাজার নামে পরিচিত। রবিবার সাপ্তাহিক হাটের দিন হওয়ায় বিভিন্ন এলাকা থেকে নানা ধরনের শীতকালীন শাকসবজি নিয়ে উপস্থিত হয়েছেন কৃষকগণ। গ্রামের হাটবাজার এবং কুয়াশার সকাল, এই দুটি মিলে তৈরি হয় অনন্য এক আবহ, যা শহুরে জীবনে কল্পনাও করা যায় না। গ্রামের হাটবাজার শীতের সকালে এক অন্যরকম প্রাণ পায়। বিক্রেতারা তাদের পসরা সাজিয়ে বসেন। টাটকা শীতকালীন শাকসবজি, ফলমূল সবকিছু মিলিয়ে বাজার সরগরম হয়ে ওঠে। সবজির গন্ধ, মাটির স্নিগ্ধতা আর কুয়াশার শীতলতা মিলে তৈরি হয় এক মোহনীয় পরিবেশ। ব্যস্ত এই বাজারে করলা ছাড়াও আছে টমেটো, রয়েছে সুমিষ্ট শাকালু, মূলা এবং সবুজ শালগম। আরও রয়েছে গাঢ় সবুজ পেঁয়াজের কলি, গাজর, রয়েছে কচি লাউ। হঠাৎ করে বিক্রেতার হাঁক শুনলাম দশ টাকা কেজি বেগুন।
দশ, ওই বেগুন দশ, বেগুন দশ, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, না দশ টাকা, বেগুন দশ, বেগুন দশ।
ওদিকে টমেটোওয়ালা প্রতি কেজি বারো টাকা কেজিতে বিক্রির জন্য দর হাঁকছেন।
বারো লাগবে নাকি? নেন নেন বারো ভাই।
ঘুরতে ঘুরতে বাজারে মটরশুঁটি এবং স্কোয়াশেরও দেখা পেলাম। পাশেই দেখতে পেলাম ধনেপাতা বিক্রেতার হাঁক ডাক।
পাতা পঁচিশ টাকা কেজি, ও ধনে পাতা পঁচিশ টাকা কেজি, ধনে পাতা পঁচিশ টাকা।
মাঠ থেকে সদ্য তুলে আনা ছোলা শাক এবং পালং শাকের উপস্থিতি বাজারের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তুলেছে। এ দুটি শাকেই রয়েছে শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট। মাঠ থেকে সদ্য তুলে আনা মিষ্টি কুমড়ো এবং কচুরলতি যে সুস্বাদু হবে তা চেহারা দেখেই অনুমান করা যাচ্ছে। ওপাশের দোকানিকে দেখলাম তার আমদানি করা মালামাল সুন্দর করে সাজাতে ব্যস্ত রয়েছেন। তৃতীয় লিঙ্গের সদস্যদেরকে দেখলাম তাদের দৈনন্দিন আহার্যের সবজি দোকানে দোকানে সংগ্রহ করছেন।
ভাই হ্যালো,
ব্যাগ দিয়েছি আমি।
ক্ষুদ্র কৃষকেরা তাদের বাইসাইকেলে করেই উৎপাদিত সবজি বাজারে নিয়ে এসেছেন। খুচরো বিক্রেতাদেরকে দেখলাম তাদের দোকান সাজানোর জন্য পাইকারি দোকানগুলি থেকে সবজি সংগ্রহ করতে। কোনো কোনো ক্রেতাকে দেখলাম দোকানে দোকানে ঘুরে সবজির ভালো মন্দ যাচাই বাছাই করছেন। গাঢ় লাল মরিচ ও সবুজ মরিচ পাশাপাশি রাখায় যেন মরিচের সৌন্দর্য বেশ কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে।
এদিকে চলছে ক্রেতা বিক্রেতার হাঁকডাক, দরদাম, এক পাত্র থেকে অন্য পাত্রে সবজি ঢালা, নামা এবং ওঠানোর কাজ। ক্রেতা বিক্রেতার হাঁকডাকে মুখর সকালের এই পাইকারি বাজার।
এক কেজি তিরিশ টাকা, রসুন এক কেজি একশো নব্বই।
বহুদিন পর বাজারে দেখলাম বেতো বা বাস্তক শাক। এই শাক বায়ু, পিত্ত ও কফনাশক এবং অগ্নিবল বৃদ্ধিকারক হিসেবে যথেষ্ট কার্যকর। পান বাজারে ঢুকে দেখলাম বরজ মালিকেরা মিষ্টি পান, বাংলা পান, সাচি পান সহ নানান পদের পান নিয়ে হাজির হয়েছেন। পানের সাইজ ও মানের উপরে ভিত্তি করে ক্রেতা বিক্রেতার মধ্যে চলছে দরদাম। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। দেখা হবে আবারও কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।